আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা জানব, ধরুন আপনি কানাডা ভিসার জন্য সৌদি আরবে আপনার বায়োমেট্রিকটা দিলেন, বাট পাসপোর্টটা জমা দিবেন আপনি বাংলাদেশে, সেক্ষেত্রে আপনার করণীয় কি, আপনি এই কাজটা করতে পারবেন কি না? অথবা আপনি ঢাকার বায়োমেট্রিকটা দিলেন, চট্টগ্রামে আপনি পাসপোর্টটা জমা দিবেন, এই কাজটা আপনি করতে পারবেন কি না? এটার আনসার হচ্ছে আপনি করতে পারবেন। কিভাবে করতে পারবেন আমরা একটু এক্সপ্লেন করি। আমি এখানে ভিএফএস গ্লোবালের অফিসিয়াল ওয়েবসাইটে আসছি, আমি এখানে আপনাদেরকে বিষয়টা এক্সপ্লেন করে বুঝাবো। যেমন একটা বিষয় বলি যে আপনি পৃথিবীর যে কোনো জায়গায় কানাডা ভিসার জন্য বায়োমেট্রিক দেন না কেন, এই ডাটাটা সেন্ট্রালি আইআরসিসির ওয়েবসাইটে রেকর্ড থাকে, এটা সেভ করা থাকে, তারা সেখানে স্টোরেজ করে ডাটাবেসটা। তো যখন আপনি বায়োমেট্রিক দিবেন তখন আপনার অ্যাপ্লিকেশনের কাজ শেষ, দেন আইআরসিসি ডিসিশন নেবে আপনাকে ভিসাটা দিবে কি দিবে না। যদি আপনাকে ভিসাটা দেয় তখন তারা পাসপোর্ট রিকোয়েস্ট লেটার ইস্যু করবে। এই পাসপোর্ট রিকোয়েস্ট লেটারটা 30 দিনের মধ্যে, এটার মেয়াদ থাকে 30 দিন, 30 দিনের মধ্যে আপনার পাসপোর্টটা ভিএফএস সেন্টার অথবা এম্বাসিতে আপনি জমা করবেন। সৌদি আরবে বায়োমেট্রিক দিয়েছেন এবং বাংলাদেশে আসছেন, এখন সেক্ষেত্রে কি করবেন? সেক্ষেত্রে সর্বপ্রথম আপনি আপনার পাসপোর্ট রিকোয়েস্ট লেটারটা চেক করবেন, সেখানে সরাসরি স্পেসিফিক কোনো ভিসা অ্যাপ্লিকেশন সেন্টারের কথা উল্লেখ করা রয়েছে কিনা, কোনো লোকেশনের কথা উল্লেখ করা রয়েছে কিনা, যে আপনি নির্দিষ্ট একটি ভিএফএস সেন্টারে জমা দিতে পারবেন, এর বাইরে জমা দিতে পারবেন না, এমন কোনো কথা উল্লেখ করা রয়েছে কিনা। যদি না থাকে তাহলে তো কোনো সমস্যা নেই, আর যদি থাকে তখন আপনি কি করবেন? তখন আপনি কানাডা সরকার অফিসিয়াল ওয়েবসাইটে আসবেন, এই যে ওয়েব ফর্ম, এই ওয়েব ফর্ম ফিল আপ করে আইআরসিসিকে একটা রিকোয়েস্ট করবেন যে আপনি সৌদি আরবে বায়োমেট্রিক দিয়েছেন এবং পাসপোর্টটা আপনি বাংলাদেশে জমা দিতে চান। এই বলে আপনি একটা ওয়েব ফর্ম করবেন। ওয়েব ফর্ম করার পরে আপনি আইআরসিসি থেকে কনফার্মেশন নিতে হবে যে আপনি বাংলাদেশে পাসপোর্টটা জমা দিবেন। এখন আমি এটা হচ্ছে যে ভিএফএস গ্লোবাল অফিসিয়াল ওয়েবসাইট, আপনি এখানে আসবেন, আসার পরে পাসপোর্ট সাবমিশন ওয়েব ফর্মে চলে যাবেন, স্টেপ বাই স্টেপ, দেন আপনি এই ইন্টারফেস পেয়ে যাবেন। তো এখানে সর্বপ্রথম হচ্ছে ভিসা ক্যাটাগরি, আপনি আপনার ভিসা ক্যাটাগরিটা এখানে সিলেক্ট করবেন। দেন আপনি পাবেন location at which biometrics was enrolled, আপনি কোন লোকেশানে বায়োমেট্রিকটা দিয়েছেন। তো ধরুন আপনি চট্টগ্রামে বায়োমেট্রিক দিয়েছেন, এখন location where you want to submit your passport, কোন লোকেশানে আপনি পাসপোর্টটা জমা দিতে চান, এখানে কিন্তু ঢাকা রয়েছে। সো চট্টগ্রামে বায়োমেট্রিক দিয়ে আপনি ঢাকাতে পাসপোর্ট সাবমিট করতে পারবেন।
আবার আপনি সৌদি আরবে যখন বায়োমেট্রিকটা দিয়েছেন তখন আপনি এই অপশনটা ক্লিক করবেন, Location at which biometrics were enrolled. আপনি কোথায় বায়োমেট্রিকটা দিয়েছেন? আউটসাইড অফ বাংলাদেশ, আপনি বাংলাদেশের বাইরে বায়োমেট্রিক দিয়েছেন। এখন পাসপোর্টটা কোথায় সাবমিট করবেন, এই যে রয়েছে অপশনটা রয়েছে যে কোথায় সাবমিট করবেন। সাবমিট করব আমরা চট্টগ্রামে, ঢাকায়, সিলেটে। তার মানে অনেকেই কনফিউজ ফিল করে যে এক স্থানে বায়োমেট্রিক দিয়ে অন্য স্থানে পাসপোর্ট জমা দিতে পারবো কিনা। আনসারটা হচ্ছে সহজ, আপনি অবশ্যই পারবেন।